আসসালামু আলাইকুম। সরিষার গাছে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ফলের যে মোচা, এই মোচাগুলো আসা অবস্থায় স্প্রে দিলে খুব ভালো হবে, না অতিরিক্ত ফুল আছে এই সময় স্প্রে দিলে ভালো হবে, কোন সময় দিলে ভালো ফলন পাবেন, এই বিষয়টা আজকে আপনাকে ক্লিয়ার করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে গাছের প্রত্যেকটা গাছ আমি আপনাকে যদি একটু কাছ থেকে সুন্দরভাবে জুম করে দেখাই, যে গাছগুলোর যে মোচা আসছে, অর্থাৎ যেগুলো নিয়ে সরিষা হবে, এরকম একটি পরিবেশ যখন হয়ে আসবে, এর থেকে আরও 2 দিন 3 দিন পরে দেখুন ফুলগুলো ঝরে গেছে, এখন কিন্তু অনেক ফুল আছে। এরকম একটি অবস্থায় দিবেন না, যখন ফুলগুলো ঝরে চলে আসছে, হালকা হালকা ফুল আছে এবং ফুলের কালারও দেখবেন যে চেঞ্জ হয়ে যাবে, এরকম একটি সময় আপনারা স্প্রে দিবেন, তাহলে দেখবেন যে ভালো একটি ফলন পাবেন সরিষার জমিতে। এবং কি কি ওষুধ দিলে আপনার সরিষাটা পরিপুষ্ট দানা হবে, দানাটা ওজনশীল হবে, ভালো হবে, সরিষা নষ্ট হবে না। এই সময় চেষ্টা করবেন অবশ্যই ভালো মানের একটি ভিটামিন দিতে। আমরা দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে সবুজ দিতে পারেন 4CPA, আর এর সাথে দিবেন অবশ্যই এখানে মেনকোজেব আর মেটালেক্সিল অথবা মেনকোজেব সাইমোক্সানিল এই গ্রুপের পাউডার। আপনারা এখানে এই যে ব্লুজেব আছে, ব্লুজেব দিবেন বা এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিবেন। আর এখানে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, জাপ পোকার ওষুধ দিতে হবে। সেক্ষেত্রে আপনারা দিতে পারেন যে আমরা অনেক সময় যে ইমিডাক্লোপিড আছে, ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশকটা আছে, এই কীটনাশকটা দিবেন। আর এর সাথে যে কোনো আপনার অ্যামেটিন বেনজয়েট গ্রুপের একটি কীটনাশক দিবেন। মোটামুটি এই কয়েকটি ওষুধ একসঙ্গে মিশ্রণ তৈরি করে আপনি সুন্দরভাবে একটা লই তৈরি করে নিয়ে স্প্রে দিবেন, দেখবেন যে আপনার সরিষা সুন্দর হবে, অনেক ফলন হবে। তো সবাই এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, আপনারা যেন উপকৃত হন। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী তানোর বৈদ্যপুর এলাকা থেকে আপনাদেরকে ভিডিওটি সংগ্রহ করেছি। সবাই আমাদের পেজের সঙ্গেই থাকবেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।